Welcome back. Birbhum জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বিদ্যাসাগরের ভবনের পক্ষ থেকে প্রকাশ করা হলো সম জেলার সমস্ত প্রাইমারি স্কুলের জন্য প্রি প্রাইমারি থেকে ফোর পর্যন্ত রুটিন। যারা আমাদের চ্যানেলটি প্রথমবারের জন্য দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের স্কুল রিলেটেড বিভিন্ন নিউজ এবং first term, second term, third টার্মের বিভিন্ন কোশ্চেন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেকটি বার আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী অর্থাৎ প্রি প্রাইমারি রুটিন। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্র, শনিবার সাড়ে দশটা থেকে সাড়ে দশটা চল্লিশ পর্যন্ত এখানে প্রস্তুতি, পরিবেশন, পরিচ্ছন্নতা এবং প্রার্থনার জন্য দশ মিনিট টাইম দেওয়া হয়েছে। তারপর দশটা চল্লিশ থেকে এগারোটা পর্যন্ত প্রথম ক্লাস থাকছে। এখানে বলা বলি, ভাষা শিক্ষার প্রাক সামর্থ্য অর্জন, প্রত্যেকটা বারেই একই থাকছে এই টাইমে। তারপর এগারোটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত হাতে কলমে কাজ, সোম থেকে শনি একই রুটিন। তারপর এগারোটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত কর্মপত্র ও আঁকিবুকি, এটা হচ্ছে সোমবার। তারপর হাতের কাজ থাকছে মঙ্গলবার, বুধবার হচ্ছে ছবি আঁকা এবং বৃহস্পতিবার হাতের কাজ, শুক্রবার একই কর্মপত্র প্লাস আঁকিবুকি এবং শনিবার হাতের কাজ। তারপর বারোটা থেকে বারোটা তিরিশ খেলা, অঙ্কন, অঙ্গ সঞ্চালন, খেলা অঙ্গ সঞ্চালন এই পিরিয়ডটি প্রত্যেকটি বারে অর্থাৎ সোম থেকে শনি পর্যন্ত বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তারপর সাড়ে বারোটা থেকে বারোটা পঞ্চাশ পর্যন্ত গান এবং গল্প, মাঝে বুধবার থাকছে নাটক, ছড়া, গান, গল্প এসব থাকছে। তারপর বারোটা পঞ্চাশ থেকে একটা কুড়ি পর্যন্ত টিফিন টাইম এবং তারপর আর কিন্তু কোনো ক্লাস থাকবে না, ছুটি। এবার ক্লাস ওয়ানটা দেখো, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার। প্রথম পিরিয়ড হচ্ছে প্রথমে একই দশটা তিরিশ থেকে দশটা চল্লিশ পর্যন্ত প্রার্থনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য দশ মিনিট দেওয়া হয়েছে। তারপর দশটা চল্লিশ থেকে এগারোটা কুড়ি পর্যন্ত প্রত্যেকটি বারেই প্রথম ভাষা অর্থাৎ বাংলা। তারপর এগারোটা কুড়ি থেকে বারোটা পর্যন্ত দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরাজি। তারপর বারোটা থেকে বারোটা চল্লিশ পর্যন্ত অঙ্ক। তারপর বারোটা চল্লিশ থেকে একটা কুড়ি পর্যন্ত খেলাধুলা, ব্রতচারী। মঙ্গলবার থাকছে কলা শিক্ষা, বুধবার থাকছে আঁকা, বৃহস্পতিবার কলা শিক্ষা, শুক্রবার খেলাধুলা, ব্রতচারী ও শনিবারও একই। এবং তারপর বারোটা কুড়ি থেকে দুটো পর্যন্ত টিফিন টাইম। তারপর দুটো থেকে দুটো চল্লিশ প্রথম ভাষা সক্রিয়তা ভিত্তিক শিক্ষণ। তারপর মঙ্গলবার দ্বিতীয় ভাষা সক্রিয়তা ভিত্তিক শিক্ষণ। তারপর গণিত সক্রিয়তা ভিত্তিক, তারপর প্রথম ভাষা গণিত সারা, তারপর দুটো চল্লিশ থেকে তিনটে পর্যন্ত সারাদিনের কর্মকাণ্ড নিয়ে আলোচনা। এটা প্রত্যেকটি বারেই এই শেষ ক্লাসে থাকছে। এবার ক্লাস টু এর একইভাবে দশটা তিরিশ থেকে দশটা চল্লিশ প্রার্থনা ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য দেওয়া হয়েছে। তারপর দশটা চল্লিশ থেকে এগারোটা কুড়ি পর্যন্ত প্রথম ভাষা, এটা উল্টো পাল্টা আছে, কোনো মঙ্গলবার গণিত, দ্বিতীয় বুধবার দ্বিতীয় ভাষা, তারপর বৃহস্পতিবার প্রথম ভাষা, এভাবে উল্টে পাল্টে দেওয়া হয়েছে, এটা তোমরা দেখে নাও। তারপর এগারোটা কুড়ি থেকে বারোটা পর্যন্ত দ্বিতীয় ভাষা, প্রথম ভাষা, বুধ ও বৃহস্পতিবার গণিত এবং শুক্র শনিবার থাকছে প্রথম ভাষা অর্থাৎ বাংলা। বারোটা থেকে বারোটা চল্লিশ এই টাইমে থাকছে তৃতীয় পিরিয়ডে অঙ্ক, তারপর দ্বিতীয় পিরিয়ডে থাকছে ইংরাজি, বুধবার তৃতীয় পিরিয়ডে থাকছে বাংলা বা প্রথম ভাষা, বৃহস্পতিবার দ্বিতীয় ভাষা সক্রিয়তা ভিত্তিক, তারপর শুক্রবার প্রথম ভাষা সক্রিয়তা ভিত্তিক, তারপর শনিবার দ্বিতীয় ভাষা। তারপর বারোটা চল্লিশ থেকে একটা কুড়ি পর্যন্ত খেলাধুলা ব্রতচারীর জন্য দেওয়া হয়েছে, স্বাস্থ্য ব্রতচারী, শারীরশিক্ষা, নাচ গান ইত্যাদি, এগুলো টিফিনের আগের পিরিয়ডে হবে। তারপর টিফিন থাকছে এবং তারপর দুটো থেকে দুটো চল্লিশ পর্যন্ত প্রথম ভাষা সক্রিয়তা ভিত্তিক শিক্ষা, মঙ্গলবার হবে আঁকা, বুধবার হবে আবৃত্তি প্রথম ভাষা, তারপর বৃহস্পতি শুক্রবার হবে কলা শিক্ষা। আর তারপর দুটো চল্লিশ থেকে তিনটে কুড়ি কলা শিক্ষা, দ্বিতীয় ভাষার জন্য সক্রিয়তা ভিত্তিক, তৃতীয় ভাষা গণিতের জন্য সক্রিয়তা ভিত্তিক, দ্বিতীয় ভাষা সক্রিয়তা ভিত্তিক, তারপর গণিত। তারপর হচ্ছে তিনটে কুড়ি থেকে তিনটে তিরিশ পর্যন্ত সারাদিনের কর্মকাণ্ড নিয়ে আলোচনা, এটা প্রত্যেকটি বারেই থাকছে। তারপর তিনটে তিরিশ থেকে তিনটে চল্লিশ পরের দিনের জন্য শিক্ষকদের প্রস্তুতি, এটা প্রত্যেকটি ক্লাসের জন্যই থাকছে, অর্থাৎ প্রত্যেকটি বারে একই। তারপর তৃতীয় শ্রেণীরটা দেখো না, সোম মঙ্গল বুধ প্রথম ভাষা সোমবার, দ্বিতীয় ভাষা গণিত, এভাবে উল্টে পাল্টে দেওয়া আছে। তারপর এগারোটা কুড়ি থেকে বারোটা সেই দ্বিতীয় ভাষা সক্রিয়তা ভিত্তিক। তারপর মঙ্গলবার থাকছে পরিবেশ পরিচিতি, বুধবারও একই, বৃহস্পতিবার প্রথম ভাষা, শুক্রবার পরিবেশ পরিচিতি, শনিবার গণিত। তারপর বারোটা থেকে বারোটা চল্লিশ তৃতীয় পিরিয়ডে গণিত, তারপর মঙ্গলবার তৃতীয় পিরিয়ডে বাংলা, বুধবার ইংরাজি, বৃহস্পতিবার গণিত, দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরাজি, এভাবে চলবে। তারপর টিফিনের আগের পিরিয়ডটা হবে ব্রতচারী শারীরশিক্ষা, মঙ্গলবার কলা শিক্ষা, বুধবার ব্রতচারী আবৃত্তি নাচ, বৃহস্পতিবারও একই, শুক্রবার গণিত এবং শনিবার নাচ গান আবৃত্তি ইত্যাদি। তারপর টিফিন টাইম, তারপর টিফিনের পরে দুটো থেকে দুটো চল্লিশ কলা শিক্ষা প্রথম সোমবার, তারপর দ্বিতীয় মঙ্গলবার হচ্ছে ইংরেজি, তারপর আবার সক্রিয়তা ভিত্তিক শিক্ষা, এভাবে উল্টে পাল্টে দেওয়া হয়েছে। তারপর দুটো চল্লিশ থেকে তিনটে কুড়ি একটা ক্লাস থাকছে। তারপর তিনটে কুড়ি থেকে তিনটে তিরিশ পর্যন্ত সারাদিনের কর্মকাণ্ড নিয়ে আলোচনা, এটা প্রত্যেকটি বারেই একই পিরিয়ডে একই। তারপর তিনটে তিরিশ থেকে তিনটে চল্লিশ পর্যন্ত পরের দিনের জন্য শিক্ষকদের প্রস্তুতি, এটা প্রত্যেকটি বারেই একই। এবার ক্লাস ফোরেরটা দেখো, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার প্রথমেই দশ দশ মিনিটের জন্য প্রার্থনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেওয়া হয়েছে। তারপর দশটা চল্লিশ থেকে এগারোটা কুড়ি পর্যন্ত প্রথম পিরিয়ড, এখানে বার ওয়াইজ আলাদা আলাদা করে দেওয়া হয়েছে কোন বারে কী হবে। যেমন আছে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা ভূগোল, গণিত, দ্বিতীয় ভাষা, উল্টে পাল্টে দেওয়া আছে, এগুলো দেখে নাও। তারপর টিফিনের আগের পিরিয়ড হচ্ছে বারোটা চল্লিশ থেকে বারোটা একটা কুড়ি পর্যন্ত খেলাধুলা, ব্রতচারী, স্বাস্থ্য শিক্ষা ব্রতচারী, দ্বিতীয় ভাষা বুধবার এবং বৃহস্পতিবার, এবং শুক্রবার প্রথম ভাষা, শনিবার হচ্ছে স্বাস্থ্য শরীর শিক্ষা চর্চা নাচ গান। তারপর টিফিন টাইম, তারপর টিফিনের পরে দুটো থেকে দুটো চল্লিশ পর্যন্ত ইতিহাস সক্রিয়তা ভিত্তিক, ভূগোল সক্রিয়তা ভিত্তিক, বিজ্ঞান সক্রিয়তা ভিত্তিক, সোম মঙ্গল বুধ হয়ে গেল। তার বৃহস্পতি শুক্র হবে কলা শিক্ষা। আর দুটো চল্লিশ থেকে তিনটে কুড়ি গণিত সক্রিয়তা ভিত্তিক, তারপর প্রথম ভাষা সক্রিয়তা ভিত্তিক, এটা হচ্ছে সোম মঙ্গল, তারপর প্রথম ভাষা দ্বিতীয় ভাষা বিজ্ঞান, এটা হচ্ছে বুধ বৃহস্পতি শুক্র। তারপর সারাদিনের কর্মকাণ্ড নিয়ে আলোচনা, এটা প্রত্যেক একই প্রত্যেকটি বার। তারপর শেষ ক্লাস তিনটে তিরিশ থেকে তিনটে চল্লিশ পরের দিনের জন্য শিক্ষকদের প্রস্তুতি, এটা প্রত্যেকটি বারের জন্যই একই।